গ্রামের আয়রনযুক্ত কলের পানিকে কিভাবে একশো পার্সেন্ট সাদা পানি বানিয়ে ফেলবেন খুব বেশি কিছু না তিনটা প্লাস্টিকের ড্রাম্পের সাথে আপনার পানির টাঙ্কিটাকে কানেক্ট করতে হবে প্রয়োজন হবে বেশ কিছু পাথর এবং সিলেকশন বালু বিশ্বাস করুন যারা গ্রামে বসবাস করে তারা খুব ভালো করে জানে যে সেখানে সাপ্লাইর পানি না থাকায় টিউবওয়েল থেকে মোটরের মাধ্যমে ট্যাঙ্কিতে পানি উঠানোর কারণে প্রতিনিয়ত আয়রনযুক্ত লাল পানি ব্যবহার করতে হয় যেটা দিয়ে গোসল করলে চুল এবং মাথার ত্বকের ক্ষতি হয় খেলে প্যাটের সমস্যা হয় রান্না বান্নাতেও সমস্যা হয় তো প্রথমে বলে দিই একশো লিটার পানি ধারণ ক্ষমতার সম্পন্ন তিনটা ড্রাম নেবেন ভিডিওতে দেখানো প্রসেসে প্রত্যেকটা ড্রাম্পের উপর থেকে সাত ইঞ্চি নিচে একটা হোল করবেন আর নিচ থেকে তিন ইঞ্চি উপরে আরেকটা হোল করবেন এবং তার সাথে সংযুক্ত করে দিবেন পাইপ কানেক্টর আপনারা দু ইঞ্চি অথবা তিন ইঞ্চি পাইপ ব্যবহার করতে পারেন এই পাইপ কানেক্টরের ভেতরে একটা ম্যানুয়াল ফিল্টারিং পাইপ যুক্ত করে দিবেন যেটা আপনারা ভিডিওতে দেখানো প্রসেসে অন্তত দশ ইঞ্চি লম্বা একটা পাইপের উপর নিচে করাত দিয়ে অর্ধেক পরিমাণ অংশ কেটে দিবেন আপনারা দেখতে পাচ্ছেন পাইপের ভেতর থেকে স্পষ্ট দেখা যাচ্ছে যে বাইরে থেকে সূর্যের আলো ঢুকছে তার মানে এখান দিয়ে এর পানি খুব সহজে আসা যাওয়া করতে পারবে ব্যাস এরকম ছয়টা ফিল্টারিং পাইপ বানিয়ে কানেক্টরের ভেতরে প্রতিটা টাঙ্কিতে দুইটি করে ফিল্টারিং পাইপ যুক্ত করে দিন এটাকে থ্রি স্টেজ ফিল্টার কোর বলা হয় এবার আসুন তিন ধরনের পাথুরে কণা আপনাকে সংগ্রহ করতে হবে প্রথম পাথুরে কণাগুলো হবে একটু বড় সাইজের দ্বিতীয় পাথুরে কণাগুলো হবে মাঝারি সাইজের তৃতীয় পাথুরে কণাগুলো হবে আসলে সিলেকশন বালু এবার আসুন আপনার হাতে থাকা তিনটা প্লাস্টিকের ট্যাঙ্কিকে তিনটা ভিন্ন ভিন্ন উচ্চতায় রাখতে হবে সবচেয়ে উপরে থাকা প্লাস্টিকের ড্রাম্পের উপরের অংশের সাথে দ্বিতীয় প্লাস্টিকের ড্রাম্পের নিচের অংশটা পাইপের মাধ্যমে কানেক্ট হবে দ্বিতীয়টার উপরে থাকা পাইপের কানেক্টরের সাথে তৃতীয়টার নিচে থাকা পাইপের কানেক্টরের সাথে সংযুক্ত হবে সর্বশেষ ড্রামপের উপরে থাকা পাইপ কানেক্টরের সাথে ট্যাঙ্কির উপরে থাকা পাইপ কানেক্টর সংযুক্ত হবে ব্যাস মোটামুটি আবার আপনার কাজ শেষ আপনাকে এবার সর্বপ্রথম ট্যাঙ্কির নিম্নাংশের সাথে সাপ্লাইর পানির কানেকশন করতে হবে যেহেতু সাপ্লাইর পানির পাইপটা অনেক শুরু হয় এর জন্য আপনাকে কনভার্টার ইউজ করতে হবে মনে রাখবেন কোথাও যেন লিকেজ না হয় আপনার সংগ্রহ করা প্রতিটি পাথরকে একটা জালির উপরে স্থাপন করে করে ভালো স্পিডি পানি দিয়ে ধুয়ে নিন যেন কোনো ময়লা আবর্জনা না থাকে ছেকে নিয়ে সবচেয়ে বড় বড় পাথরগুলোকে সর্বপ্রথম পানির ড্রাম করে দিন মাঝারি সাইজের পাথরগুলোকে দ্বিতীয় টাঙ্কিতে অবশ্য দ্বিতীয় টাঙ্কিতে একটা বিষয় মাথা রাখবেন দ্বিতীয় টাঙ্কির মধ্যভাগে কিছুটা কয়লা সংযুক্ত করবেন তবে কয়লা দেওয়ার পরে কিছুটা পরিমাণ সিলেকশন বালি দিয়ে দিয়ে তার উপরে আরো কিছু মাঝারি পাথর দিয়ে ভরাট করে দিবেন এভাবে একই প্রসেসে কোর ওয়ান টু থ্রি পূর্ণ করে দেবেন মনে রাখবেন কোর এ শুধুমাত্র পাথর থাকবে কোর টু তে তিনটা উপাদানই থাকবে কোর থ্রি তেও তিনটা উপাদানই থাকবে দেখতে পাবেন কোর ওয়ান এর সাথে সাপ্লাই পানি কানেক্ট করা মাত্র নিচ দিয়ে পানি যখনই প্রবেশ করবে তখন সেটা পাথর হয়ে উপর দিয়ে গিয়ে দ্বিতীয় করে যাবে সেখানে তিনটা পাথরের ধাপ পার হবে সর্বপ্রথম পাথর সিলেকশন বালি কয়লা তারপরে আবার পাথর তারপরে আবার তিনটা ধাপে কোর গিয়ে ফিল্টারিং হয়ে যখন ড্রামে পানি যাবে তখন দেখবেন যে সেই পানিতে কোনো আয়রন নেই একেবারে বিশুদ্ধ পানি স্টার্টিং এর দুই তিন ঘন্টার পানি কিছুটা অপরিষ্কার হতে পারে যেহেতু আপনি ড্রামপে নতুন করেই সবকিছু ইনস্টল করেছেন তবে দুই তিন ঘন্টা গেলেই দেখবেন একশো ভাগ বিশুদ্ধ পানি আসা শুরু হয়ে গিয়েছে যেটা পুরো এক বছর ধরে টিকে থাকবে কষ্ট করে এই তিনটা ড্রামকে প্রপার ওয়েতে আপনার পানি ট্যাঙ্কির সাথে কানেক্ট করে দিতে পারলেই গ্রামের বাড়িতে চব্বিশ ঘন্টা ফিল্টারের পানি ব্যবহার করতে যেখানে আয়রন থাকবে না পানির খারিয়ে উপাদানও নিয়ন্ত্রিত থাকবে যে পানি খাওয়ার জন্য নিরাপদ গোসলের জন্য নিরাপদ এমনকি রান্নার জন্য শতভাগ নিরাপদ দর্শক ভিডিওটি এতটুকু পরিমাণে উপকারী মনে হলে আপনার প্রিয়জনদেরকে দেখাতে অবশ্যই শেয়ার করবেন